সুন্দর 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 দিকে দিকে
আচ্ছা, সকাল সকাল উঠেই ইরাম ওর মার সাথে হাতে মেহেদি লাগানো শুরু করছে। এই যে সে আবার মেহেদি নিজেরটা নিজে নিজে নষ্ট করতেছে। পরে অবশ্য ইরাম এর আম্মু ওটা ঠিক করে দিছে।
থাকো থাকো থাকো, আর কিছু না, অন্য থেকে ওটা হপায় যায় গরু কাটপানি করা।
সুন্দর বললে সে অনেকক্ষণ এরকম ই করে।
আমাদের গরু কাইটা শেষ।
এর কিছুক্ষণ পর তৈরি হয়ে চলাচল করে এই যে ঈদগাহের মাঠের দিকে হেঁটে চলছি।
পুরো একদম ফালতু লাগছে আমার, কিন্তু ওয়ানটা লাগছে সেই ভাই।
স্কুইড গেম
ঈদের জামাত।
কেতলা যামু।
ভালো লাগবে সিস্টেম করে।
ফেলেন, আমাকে ওলট করে শোয়া দেন, যখন আমার গলার মধ্যে ছুরি চালাবেন তাড়াতাড়ি চালাইয়েন, দেরি যাতে না হয়, তাড়াতাড়ি জীবনটা বের হয়ে যায়।
এবারের ঈদগাহের মাঠটা দেখে বেশ ভালো লাগলো। সবুজ ঘাস, কোনোবার এরকম সবুজ ঘাস পাই না। সবুজ ঘাস থাকাতে বেশ পরিচ্ছন্ন লাগছিল।
এমন সুন্দর সুন্দর কথা যখন ইসমাইল বলতেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে।
আমরা বসে পড়লাম। একটু দেরিতে আসার কারণে শেষের দিকে বসছি। নামাজ পড়ে বাড়িতে এসে দেখি একটা কুকুর বাড়ির ভেতরে আটকা পড়ছে, কোনোভাবে বের হতে পারছে না। ওটা বুঝতেছে না যে গেটটা এদিকে টান দিয়ে বের হই। আমাদের কোরবানির গরু কাটতেছে, আমি কিছুই করতেছিলাম না, সবাই কাটাকাটি করছে, কাকারা বন্ধুরা ওরা কাটাকাটি করছে, আমি শুধু বসে বসে দেখছিলাম।
আবদালার খবর হল, আবদালার খবর হল, আবদালার মসজিদের বেতন একজনের ৬,০০০, ৪,০০০, ৫,০০০ এরকম বাকি।
আমাদের কোরবানির গরু কাটতে কাটতে বৃষ্টি নেমে গেছিল।
৫ বছর ধরে একই রয়েছে।
তারপরে উপরে এই যেরকমভাবে কাগজটা নিয়ে দেওয়া হয়েছে যাতে
খেয়াল নাই, আমি তো চলে গেছে।
আচ্ছা তো এক্সট্রা জামা কাপড় সমস্যা কি?
বৃষ্টিতে মাংস ভিজে না যায়। এর কিছুক্ষণ পর কাটা শেষ হয়েছে।
রাতাত মনে হয়।
এই যে মুরগিগুলো, এটাকে আমি কখনো খেয়াল করিনি যে মুরগিও গরুর গোশ খায়।
রাহাত এটা তো হচ্ছে লাইনের ফোন ধরা যাবে না, বাদ দেন, ঝামেলা ঝামেলা।
সুযোগ পাইলে যে হাতিও কাদায় বললে দু লাথি মারে, এটাই তার প্রমাণ।
ফোন দিলে কইব যে কালকে তুমি সকালে করো, হ্যাঁ আমি তো এই জায়গায় কালকে সকালে কেমন করবো?
সবকিছু শেষ হওয়ার পর সন্ধ্যার দিকে মেয়েকে নিয়ে একটু বের হয়েছিলাম।
আইসক্রিম মজা ইরাম মজা।
মেয়ে আর মেয়ের আম্মুকে নিয়ে। মেয়ে
হ্যাঁ এত দূরে না বাবা, এত দূরে না।
আইসক্রিম খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে কম,
শেষ করেন,
জামাতে শরীরে মাখামাখি করতেছে। যাকে এরপর একটা প্রশান্তি বাচ্চাকে নিয়ে।
শেষ করেন, এটা খেয়ে ফেলান, আইসক্রিম গুলো পরে দেবেন।